লক্ষ কোটি ছাত্র জনতার সমন্বয়ক সারজিস আলম যেখানে নিরাপদ নয়, যেখানে কি যেন আরেকজন সমন্বয়ক হাসানাত আব্দুল্লাহর গাড়িতে হামলা করা হয়েছে দুইবার করে, সেখানে আমাদেরকেও ধ্বংস করে দিতে ওদের সময় লাগবে না।
জনতার সমন্বয়ক নিরাপদ নয়, যেখানে আরেকজন সমন্বয়ক হামলা করা হয়েছে দুইবার করে, সেখানে আমাদেরকেও ধ্বংস করে দিতে সময় লাগবে না।
তো আমরা বলবো, মারতে চাও মারো, মুসলমান মরতে রাজি, ইসলাম দিতে রাজি না।
আমরা বলবো, মারতে চাও মারো, মুসলমান মরতে রাজি, ইসলাম দিতে রাজি,
মুসলমান রক্ত দিতে, জীবন দিতে তৈয়ার, ইসলাম দিতে প্রস্তুত নয়।
দিতে তৈয়ার, ইসলাম দিতে।
বলো ঠিক কিনা ভাইরা আমার? হ্যাঁ, হায়াত বোনাস, হায়াত আসলেই হায়াত বোনাস।
ভাইরা আমার, আসলে হায়াত বোনাস।
যেই পরিমাণ বোমা 24-এর 5ই আগস্ট, 3 আগস্ট, 2 আগস্ট সামনে দিয়ে গেছে।
যেই পরিমাণ বোমা 24-এ 5ই আগস্ট, 2 আগস্ট সামনে দিয়ে গেছে।
আর আমার বাসাটা এমন এক জায়গায় ঢাকা, আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, যাত্রাবাড়ির মূল মোচরে না নামলেও বাসায় বসা সব দেখা যায়, বুঝাও যায়, শোনাও যায়।
এমন এক জায়গায় ঢাকা, শুনলে আশ্চর্য হয়ে যাবেন, যাত্রাবাড়ির মূল মোচরে না নামলেও বাসায় বসা সব দেখা যায়, বোঝাও যায়, শোনাও যায়।
ওই ঝুঁকি নিয়েই তো নেমেছিলাম, আলহামদুলিল্লাহ, পিছপা হটি নাই তো।
ওই নেমেছিলাম, পিছপা হটি নাই তো।
কথা বলেন না কেন? রাজপথে ছাত্রদের সাথে সর্বপ্রথম শায়েখ চরমোনাই রাজপথে লক্ষ জনতার মিছিল নিয়ে নেমেছিলেন।
ছাত্রদের সাথে
আলহামদুলিল্লাহ, সৌভাগ্য হয়েছিল আমারও পাশে থাকা।
আলহামদুলিল্লাহ, সৌভাগ্য হয়েছিল আমারও পাশে থাকা।
ইনশাআল্লাহ তখনও পালাইনি, পালাচ্ছি না, পালাবো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ তখনও পালাচ্ছি, পালাবো না ইনশাআল্লাহ।
কিন্তু যারা বলেছিল,
যারা বলেছিল
ওই তারা কোথায় কোথায়?
ওই তারা কোথায় কোথায়?
হ্যাঁ, এজন্য আল্লাহ বলেন, ইয়া মা'শার, সূরা আর-রহমান, ইয়া মা'শারাল ইনসি ওয়াল জিন ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু।
এই জন্য আল্লাহ বলেন, ইয়া মা'শার সূরা ইয়া মা'শারাল ইনসি ওয়াল জিন ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু।
আল্লাহ কয়, যদি শক্তি থাকে তাহলে আসমান জমিনের বাইরে কোথাও বের হয়ে দেখ না।
আল্লাহ কয়, যদি শক্তি থাকে তাহলে আসমান জমিনের বাইরে কোথাও বের হয়ে দেখ না।
আল্লাহ বলেন, লা তানফুযুনা ইল্লা বিসুলতান, কোথাও যেতে পারবি না, যেখানে যাবে ওখানে আমি আল্লাহর রাজত্ব আছে।
আল্লাহ বলেন, লা তানফুযুনা ইল্লা বিসুলতান, যেখানে যাবে ওখানে আমি আল্লাহর রাজত্ব আছে।
যেখানে গিয়েছ খুব শান্তিতে আছো এমন না।
যেখানে গিয়েছ শান্তিতে আছো এমন না।
আবার অনেকে বলে, হুজুর মাইরা ফালাইলেই তো ভালো আছিল।
আবার অনেকে বলে, হুজুর এলি তো ভালো আছিল।
আমি বলি না, অনেক সময় মারার চেয়ে না মারায় শাস্তি বেশি হয়।
আমি বলি না, অনেক সময় মারার চেয়ে না মারার শাস্তি বেশি হয়।
কেন?
কেন?
যে মূর্তি হুজুররা বানাতে নিষেধ করেছিল, এত করে করে বানিয়েছে, সে চোখ দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখবে যে ওই কারণ দিয়ে টেনে টেনে মূর্তি নামানো হচ্ছে, এর থেকে কষ্ট আর হতে পারে না।
নিষেধ করেছিল, তাকিয়ে দেখবে ওই টেনে টেনে মূর্তি নামানো হচ্ছে, এর থেকে কষ্ট আর হতে পারে না।
অনেক কথা বলে ফেললাম ভাইরা।
অনেক কথা বলে ফেললাম ভাইরা।
তো এই দেশের
এই দেশের
অভাব দূর করার জন্য ইসলামিক পদ্ধতি কেউ গ্রহণ করে নাই।
অভাব দূর করার জন্য ইসলামিক পদ্ধতি কেউ গ্রহণ করে নাই।
কথা বলেন না কেন? বেকারদেরকে দূর করার জন্য কেউ পদ্ধতি গ্রহণ করেনি।
বেকারদেরকে দূর করার জন্য কেউ পদ্ধতি গ্রহণ করেনি।
ইসলামের থিওরি হচ্ছে, যদি bangladesh এর সিচুয়েশনে বলি, তাহলে bangladesh এর 18 কোটি যুবক যদি হয়, 18 কোটি জনগণ যদি হয়, 18 কোটি জনগণই যেন কিছু না কিছু ইনকাম করতে পারে, কেউ যেন বেকার না থাকে, এই ফিকির ইসলামী সরকার করত।
ইসলামের থিওরি হচ্ছে, যদি bangladesh এর সিচুয়েশনে বলি, bangladesh এর যুবক জনগণ যদি হয়, জনগণই কিছু না কিছু ইনকাম করতে পারে, কেউ যেন বেকার না থাকে, এই ফিকির ইসলামী সরকার
আর বর্তমান সিস্টেমের এই অর্থনীতির কারণে কি হলো?
বর্তমান সিস্টেমের অর্থনীতির কারণে কি হলো?
এদেশে সম্পদের অভাব নাই, কিন্তু সম্পদ কামাই করে কয়জন?
সম্পদের অভাব নাই। কামাই করে কয়জন?
18 কোটির মধ্যে সর্বোচ্চ 18 জন অনেক বিশাল সম্পদের মালিক।
18 কোটির মধ্যে সর্বোচ্চ 18 জন অনেক বিশাল সম্পদের মালিক।
যদি বলেন আরেকটু বেশি, তাইলে 180 জন অনেক বিশাল সম্পদের মালিক।
যদি বলেন আর একটু বেশি, তাইলে 180 জন অনেক বিশাল সম্পদের মালিক।
যদি বলেন আরো বেশি, তাহলে 18,000 অনেক সম্পদের মালিক।
যদি বলেন আরো বেশি, 18,000 সম্পদের মালিক।
যদি বলেন না আরো বেশি, ধরে নিলাম তাহলে 18 লক্ষ এদেশের সম্পদের মালিক।
যদি বলেন না আরো বেশি, ধরে নিলাম 18 লক্ষ সম্পদের মালিক।
বাকিরা তো বেকার,
বাকিরা তো বেকার,
ভিক্ষা করে খেতে হয় এখনো হাজারো হাজারো লক্ষ যুবকদের।
করে খেতে হয় এখনো হাজার হাজার লক্ষ যুবকদের
বিসিএস ক্যাডার হয়ে আছে, এখনো বেকার হয়ে আছে।
বেকার হয়ে আছে।
কথা বলেন না কেন? মাস্টার্স পাশ করেছে, সার্টিফিকেট একটার পর একটা আছে, বেকার হয়ে সেই যুবক ঘুরতেছে, আছে না নাই?
পর একটা আছে, বেকার হয়ে সেই যুবক ঘুরতেছে, আছে না নাই?
আমি মাঝে মাঝে আমার আলোচনায় উদাহরণ দেই।
আলোচনায় উদাহরণ দিই, পরিবারের সদস্য ধরেন 50, ধরে নেন ভাই, চাচাতো ভাই, ভাইয়ের ছেলে, সব মিলিয়ে সদস্য কতজন?
আপনার পরিবারের সদস্য ধরেন 50 জন, ধরে নেন ভাই, চাচাতো ভাই, ভাইয়ের ছেলে, সব মিলিয়ে সদস্য কতজন? 50 জন।
50 জন।
আপনার এই 50 জনের মধ্যে 49 জনের গড় ইনকাম হচ্ছে 5,000।
আপনার এই 50 জনের মধ্যে 49 জনের গড় ইনকাম হচ্ছে 5,000।
গড় ইনকাম কত?
গড় ইনকাম কত?
সবার মিলিয়ে। তো আপনার একার ইনকাম 50,000।
সবার মিলিয়ে একার ইনকাম 50,000।
আচ্ছা, এটা ভালো না পরেরটা বলি, খেয়াল করেন।
আচ্ছা, এটা ভালো। পরেরটা বলি, খেয়াল করেন।
পরেরটা হচ্ছে 50 জনের 50 জনেরই ইনকাম গড়ে 10,000।
পরেরটা হচ্ছে 50 জনের 50 জনেরই ইনকাম গড়ে 10,000।
কোনটা ভালো?
কোনটা ভালো?
এটা তো আপনার ইনকাম কম, আগেরটা তো আপনার ইনকাম বেশি ছিল।
এটা তো আপনার ইনকাম কম, আগেরটা তো আপনার ইনকাম বেশি ছিল।
সবাই ইনকাম করার ফলে কি হলো?
সবাই ইনকাম করার ফলে কি হলো?
আগেরটার হিসাবে আপনার পরিবারে ধরেন 50 জনে 5,000 টাকা করে ইনকাম করলে কত?
আগেরটার হিসাবে আপনার পরিবারে ধরেন 50 জনে 5,000 টাকা করে ইনকাম কত?
2.5 লাখ।
2.5 লাখ।
আর আপনার একার 50,000, 3 লাখ।
আর আপনার একার 50,000, 3 লাখ।
কিন্তু সবাই মিলে গড়ে যদি 10,000 করে ইনকাম করেন, তাহলে আপনার পরিবারের মাস শেষে 5 লাখ টাকা ইনকাম হচ্ছে।
সবাই মিলে গড়ে যদি 10,000 করে ইনকাম করেন, আপনার পরিবারের মাস শেষে 5 লাখ টাকা ইনকাম।
আমাদের দেশের সমস্যা এটা, 18 জনের কাছে এই পরিমাণ সম্পদ আছে, যেই পরিমাণ সম্পদ দিয়ে পদ্মা সেতু 3বার করা যায়।
দেশের সমস্যা এটা, 18 জনের কাছে এই পরিমাণ সম্পদ আছে, যে পরিমাণ সম্পদ দিয়ে পদ্মা সেতু 3বার করা যায়।
18 জনের কাছে এই পরিমাণ সম্পদ আছে। এই যুবকগুলা দিলের কান দিয়ে কথাগুলো শুনো।
সম্পদ আছে, এই যুবকগুলা দিলের কান দিয়ে কথাগুলো শুনো।
18 জনের কাছে এমন সম্পদ আছে, যেই সম্পদ দিয়ে এরকম ফ্লাইওভার 50টা করা যায়, পুরো ঢাকাকে ফ্লাইওভার দিয়ে ভরে দেওয়া যায়।
সম্পদ আছে, যেই সম্পদ দিয়ে ফ্লাইওভার চেষ্টা করা যায়, দিয়ে ভরে দেওয়া যায়।
18 জনের কাছে এমন সম্পদ আছে, যেই সম্পদ দিয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ে 10 বার করা যায়।
সম্পদ আছে, সম্পদ দিয়ে এক্সপ্রেস 10 বার করা যায়।
18 জনের কাছে এমন সম্পদ আছে, মেট্রো রেল ওরকম 3 বার 4 বার করা যায়।
সম্পদ আছে, 4 বার করা যায়।
কিন্তু আমরা দেখেছি এই 18 জন যখন বাংলা ছেড়েছে, ওরা bangladesh এর ক্ষমতায় ছিল, ব্যাংক থেকে টাকাগুলো বিদেশ এমনভাবে পাচার করেছে, ব্যাংকের লেনদেন 10টা ব্যাংকের লেনদেন বন্ধ হয়ে গেছে।
আমরা দেখেছি 18 জন যখন বাংলা ছেড়েছে, ক্ষমতায় ছিল, পাচার করেছে, ব্যাংকের লেনদেন, 10টা ব্যাংকের লেনদেন বন্ধ হয়ে গেছে।
এই টাকাগুলো যদি জনগণের থাকতো,
টাকাগুলো যদি জনগণের থাকতো,
এই টাকাগুলো জনগণের থাকলে এদেশ থেকে নেওয়ার ক্ষমতা ছিল কারো?
জনগণের থাকলে ক্ষমতা ছিল কারো?
হ্যাঁ, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জিন্দেগিতে একটা ব্রিজ নির্মাণ করেন নাই, কালভার্ট নির্মাণ করেন নাই।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা জিন্দেগিতে ব্রিজ নির্মাণ করেন নাই, কালভার্ট নির্মাণ করেন নাই।
অমিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা জিন্দেগিটা মেহনত করেছেন সাহাবায়ে কেরামদের দিলে আল্লাহর ভয় ঢুকানোর মেহনত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা জিন্দেগিটা মেহনত করেছেন সাহাবায়ে কেরামদের দিলে আল্লাহর ভয় ঢুকানোর মেহনত।
কারণ যেই দেশের নাগরিকদের মধ্যে আল্লাহর ভয় থাকবে সেই দেশের নাগরিক চুরি করবে না, ডাকাতি করবে না, ছিনতাই করবে না, খুন করবে না, সরকারি মাল লুণ্ঠন করবে না।
কারণ যেই দেশের নাগরিকদের মধ্যে আল্লাহর ভয় থাকবে সেই দেশের নাগরিক চুরি করবে না, ডাকাতি করবে না, ছিনতাই করবে না, খুন করবে না, সরকারি মাল লুণ্ঠন করবে না।
এই জন্য সাহাবায়ে কেরামদের অবস্থা এমন ছিল, এক পয়সা গোটা পৃথিবী শাসন করেছে, পৃথিবীর তিন ভাগের দুই ভাগ শাসন করেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, কিন্তু এক পয়সার এদিক সেদিক হয় না।
এই জন্য সাহাবায়ে কেরামদের অবস্থা এমন ছিল, এক পয়সা গোটা পৃথিবী শাসন করেছে, পৃথিবীর তিন ভাগের দুই ভাগ শাসন করেছে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, কিন্তু এক পয়সার এদিক সেদিক হয় না।
আর এখন যারা ক্ষমতায় আছে, ছিল বিগত দিনে আমরা খেয়াল করে দেখেছি কেউ চোর, কেউ বাটপার, কেউ চিটার, কেউ লম্পট, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাস, ঠিক কিনা আওয়াজ করে কও।
ক্ষমতায় আছে ছিল বিগত দিনে আমরা খেয়াল করে দেখেছি, কেউ চোর, কেউ বাটপার, কেউ চিটার, কেউ লম্পট, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাস, ঠিক কিনা?